বর্তমান স্মার্টফোন মার্কেটে যদি পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে আপনি ফোন কিনতে চান তাহলে বেশ দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকবেন, কারণ সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু এইটাই। এবং এই বাজেটের মধ্যে স্যামসাংয়ের পক্ষ থেকে স্যামসাংয়ের A fifteen four G কিন্তু অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যাচ্ছে। আমরা আসলে যেমন ফোন খুঁজে থাকি, সুপার অ্যামোলেড ডিসপ্লে থাকতে হবে, থাকতে হবে ভালো ব্র্যান্ড ভ্যালু এবং অ্যান্ড্রয়েড ভার্সনের অনেক দিন পর্যন্ত আপডেট দিতে হবে, ফোনটা দেখতে খুবই কিউট হতে হবে এবং ক্যামেরা তো একদম মাথা নষ্ট এবং গেমিং পারফরমেন্সও যেন একদম দুর্দান্ত হয়ে থাকে। ঠিক তেমনই কিন্তু A fifteen four G এই ফোনটা আমাদের কাছে অফার করছে স্যামসাং। সো আনঅফিসিয়াল মার্কেটে এটা কিন্তু অ্যারাউন্ড সতেরো থেকে আঠারো হাজার টাকার মধ্যে পাওয়া যাচ্ছে এবং এটা কিন্তু আপনার কয়েকটি ভেরিয়েন্ট রয়েছে এবং এই ফোনটার কিন্তু আরেকটা ফাইভ জি ভেরিয়েন্ট রয়েছে যেটা অফিসিয়ালভাবে পাওয়া যাচ্ছে এবং আনঅফিসিয়ালভাবে পাওয়া যাচ্ছে। এবং এই ফাইভ জি ভেরিয়েন্ট নিয়ে বেশ খানিকটা মার্কেটে কন্ট্রোভার্সি রয়েছে এবং এটার নাকি খুঁটিনাটি নেটওয়ার্ক ইস্যু রয়েছে। সো এই বিষয় নিয়ে আমরা আজকে এই ডিটেলসে আলোচনা করব এই ফোনটি। সো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সো বরাবরের মতো আমি রয়েছি পারভেজ হাসান আর আপনারা দেখছিলেন PhZoNe। একটি মতো মিস না করে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে চলুন শুরু করা যাক। শুরুতেই বলতে হয়েছে ফোনটার ডিজাইন। সো এক কথায় যারা সতেরো থেকে আঠারো হাজার টাকার মধ্যে একটা দুর্দান্ত লেভেলের ডিভাইস চাচ্ছেন এবং খুবই সুন্দর একটা কিউট ডিভাইস চাচ্ছেন, মানে ছোটোখাটো হ্যান্ডি একটা ফোন, তাদের জন্য A fifteen four G এটা কিন্তু খুবই দারুণ হবে, কারণ দেখতে কিন্তু খুবই কিউট একটা ডিভাইস এবং অনেকটা A thirty five, A fifty five অথবা S twenty three F E as like এরকম ডিজাইন কিন্তু এটাতে প্রোভাইড করছে এবং সাইজে কিন্তু এটা ছোট আর যার ফলে হ্যান্ড ফিলটা কিন্তু খুবই দুর্দান্ত। এছাড়া ফোনটাতে কিন্তু আপনি পিছনে ট্রিপল ক্যামেরা সেট আপ দেখতে পাবেন এবং এর ফ্রেমটা মনে হয় মেটাল মেটাল ফিল দেয়, কিন্তু এটাকে আসলে প্লাস্টিক, বাট প্লাস্টিক হওয়া সত্ত্বেও বেশ প্রিমিয়াম একটা ফিল দেওয়ার চেষ্টা করে। এবং ফ্রন্ট সাইডে আসলে হয়তো আপনার মন খারাপ হয়ে যেতে পারে, কারণ এখানে ওয়াটার ড্রপ নচ ডিসপ্লে আছে, বাট আপনি কিন্তু এই ফোনটাতে সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন এবং এটাতে কিন্তু নাইনটি হার্জ রিফ্রেশ রেট রয়েছে এবং আটশো নিট পর্যন্ত পিক ব্রাইটনেস হচ্ছে এই ডিসপ্লে থেকে। সো এই ফোনটার ডিসপ্লে নিয়ে হয়তো আপনার একটু প্রশ্ন থাকতে পারে যে এই ফোনটাতে ওয়াটার ড্রপ নচ রয়েছে এবং এটার বেজেল এরিয়াটা একটু মোটা। সো এই জিনিসগুলো যদি আপনি স্যাক্রিফাইস করতে পারেন, ওভারঅল এই ডিসপ্লে নিয়ে আপনি টোটালি স্যাটিসফাই থাকবেন। এই ফোনটার ডিসপ্লে আউটপুটটা কিন্তু খুবই চমৎকার। আপনি যদি ভিডিও কনজিউম করে থাকেন তো সেই ক্ষেত্রে কিন্তু নেক্সট লেভেলের একটা ফিল পাবেন, বেশ ভিভিড কালারযুক্ত আপনার একটা ডিসপ্লে পাচ্ছেন এবং যে কোনো কন্টেন্ট ওয়াচিংয়ের ক্ষেত্রে খুবই সুন্দর একটা ফিল পাবেন। এছাড়াও মানে এই ফোনটার ব্রাইটনেস জনিত কোনো রকম প্রবলেম ইনডোরে ফেস করবেন না এবং যদি আপনি ডিরেক্ট লাইটে যান তাহলে হয়তোবা একটু একটু কষ্ট হতে পারে, বাট শ্যাডো এরিয়াতে কোনো রকম প্রবলেম ফেস করবেন না। এছাড়াও and full H D plus resolution ডিসপ্লেতে রয়েছে, সাথে রয়েছে তিনশো ছিয়ানব্বই পিপিআই ডেন্সিটি। সো এক কথায় ডিসপ্লের আউটপুট দেখে আমার মনে হয় না কেউ কোনো কমপ্লেন করতে পারবেন। সো ওভারঅল যদি আপনি শুধুমাত্র এই ওয়াটার ড্রপ নচ এবং এই যে আপনার বেজেল এরিয়াটা এগুলো যদি স্যাক্রিফাইস করতে পারেন তাহলে ওভারঅল একটা ভালো মার্ক দেওয়া যায় এই ফোনটার ডিসপ্লেতে। অ্যান্ড এই ফোনটাতে মিডিয়া কনজিউমের ক্ষেত্রে আপনি কিন্তু এখানে মনো স্পিকার পাচ্ছেন এবং এই মনো স্পিকারের কোয়ালিটিটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে এবং লাউড কোয়ালিটি এবং এটার যে বেস কোয়ালিটি খুবই সুন্দর একটা স্পিকার বলতে পারেন। আর এই ফোনটাতে কিন্তু আপনি ডলবি অ্যাটমসের সাপোর্ট পাচ্ছেন এবং three point five M headphone jack তো রয়েছে, এটা দিয়েও আপনি চাইলে ডলবি অ্যাটমসের প্রপার একটা ফিল পাবেন। ওয়েল, এবার যাওয়া যাক ফোনটার পারফরমেন্স সেকশনে। অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দোতে রান করছে এবং আউট অফ the box এবং এই ফোনটাতে আরও চার বছরের অ্যান্ড্রয়েড ভার্সন আপডেট পাবেন এবং পাঁচ বছরের সিকিউরিটি প্যাচ লেভেল আপডেট পাবেন। ভাবা যায়, প্রায় দুই হাজার আঠাশ উনত্রিশ সাল পর্যন্ত এই ফোনটা কিন্তু আপনাকে একদম স্মার্টলি আপডেট দিতেই থাকবে। এছাড়া ফোনটার ইউআই সেকশন কিন্তু খুবই চমৎকার। আমরা কিন্তু সবাই জানি যে স্যামসাংয়ের ইউআই কতটা অপটিমাইজ এবং কতটা নিট অ্যান্ড ক্লিন। সো এই বাজেটের মধ্যে যদি আপনি একটা গুড ইউআই চান এবং অনেক দিন পর্যন্ত যদি আপডেট চান, তাহলে I think আপনাকে বেশ হেল্প করতে পারবে স্যামসাংয়ের A fifteen four G অথবা ফাইভ জি। এছাড়া মিডিয়াটেকের হেলিও জি নাইনটি নাইনের মধ্যে একটা চিপসেট দেওয়া আছে এই ফোনটার। এই চিপসেট কিন্তু আমরা সবাই কম বেশি জানি যে মিডিয়াটেকের জি নাইনটি নাইন কেমন চিপসেট। সো মিড রেঞ্জের মধ্যে ফোনগুলো কিন্তু মিডিয়াটেকের জি নাইনটি নাইন মোটামুটি অনেক ভালো পারফরমেন্স দেওয়া থাকে। সো স্যামসাংয়ের এই ফোনটাতে মোটামুটি সেরকম ধরনের পারফরমেন্স দিয়ে থাকে। সো অ্যাটলিস্ট আপনি যদি ডে টু ডে টাস্ক বলেন, মাল্টিমিডিয়া কনজিউম বলেন, এগুলো ধুমাই করতে পারবেন। এছাড়াও যদি আপনি পাবজি প্লেয়ার হয়ে থাকেন, ফ্রি ফায়ার লাভার হয়ে থাকেন এবং টুকটাক গেমিং করে থাকেন, সেক্ষেত্রেও মোটামুটি ভালো একটা আউটপুট কিন্তু এই ফোনটার চিপসেট থেকে আপনার পেয়ে থাকবেন। এছাড়াও ফোনটাতে কিন্তু এলপিডিডিআর ফোর এক্স র্যাম আছে এবং ইউএফএস টু পয়েন্ট টু এর স্টোরেজ টাইপ রয়েছে এবং Mali G fifty seven M C two এর মতো গ্রাফিক্স কোয়ালিটির রয়েছে। সো এক কথায় যারা লো বাজেটের মধ্যে একটা দারুণ মানে পারফরমেন্সওয়ালা ফোন চাচ্ছেন, at least A fifteen four G আপনার হয়তো বা সেই চাহিদা পূরণ করতে পারে। এবং এই ফোনটাতে কিন্তু কয়েকটা ভেরিয়েন্ট রয়েছে। যদি আপনি খুব হেভি লেভেলের ইউজার হয়ে থাকেন তাহলে এটার চার একশো আঠাশটার যে প্রাইস আঠারো হাজার টাকা অ্যারাউন্ড এখন বর্তমানে মার্কেটে পাওয়া যাচ্ছে, যদিও এটার প্রাইস আপ ডাউন করতে পারে। সো এই ফোনটাতে কিন্তু চার একশো আঠাশ জিবি পাওয়া যায় এবং আট দুশো ছাপ্পান্ন জিবিও পাওয়া যায় এবং আট একশো আঠাশ পাওয়া যায়। সো আপনি চাইলে যদি আপনি খুব হেভি ইউজার হয়ে থাকেন তাহলে এটার সবসময় বেস ভেরিয়েন্ট না নিয়ে আপনি একদম যে সবচেয়ে টপ যে ভেরিয়েন্টটা রয়েছে আপনি চাইলে সেটা নিতে পারেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি ভালো মিডিয়া কনজিউম করতে পারেন এবং গেমিং করতে পারেন, সেক্ষেত্রে আপনি র্যাম ম্যানেজমেন্টও খুবই সুন্দর পাবেন। সো যদি আপনি হেভি ইউজার হয়ে থাকেন তো সেক্ষেত্রে আমি রিকমেন্ড করবো অবশ্যই এটার যে র্যাম রোম যেটা বেশি রয়েছে সেটা আপনি চাইলে পারচেস করতে পারেন। সো এই ফোনটাতে কিন্তু আপনি মোটামুটি গেমিংও খুব ভালো করতে পারেন, বাট গেমিং ক্ষেত্রে একটু হয়তো বা হালকা পাতলা হিট জেনারেট করতে পারে। সো এটা স্বাভাবিক বিষয়। সো অ্যাকচুয়ালি যদি আপনি বিশ হাজার টাকা অ্যারাউন্ডের মধ্যে একটা ভালো ফোন খুঁজে থাকেন এবং আউটপুট যদি মানে পারফরমেন্সের দিক থেকে যদি খুব সিরিয়াস হয়ে থাকেন, I think আপনাদেরকে খুব একটা হতাশ করবে না Samsung Galaxy A fifteen four G. Well, এবার আসি ফোনটার ক্যামেরা নিয়ে। সো যারা মাথা নষ্ট করা মানে ক্যামেরা ফিচার চাচ্ছেন, সো বাজেট রেঞ্জের মধ্যে আপনার আয়ত্তের মধ্যে, তো তারা চাইলে কিন্তু স্যামসাংয়ের এ ফিফটিনের এই ফোনের ক্যামেরা দিয়ে অ্যাটলিস্ট সন্তুষ্ট হয়ে থাকবেন। কারণ মেইন ক্যামেরা রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল, ফাইভ মেগাপিক্সেল একটা আলট্রা ওয়াইড এবং টু মেগাপিক্সেল একটা ম্যাক্রো লেন্স। আর মেইন ক্যামেরার picture output just mind blowing, কারণ এটার যে পিকচার কোয়ালিটি বা আউটপুট এটা দেখতে খুবই পাঞ্চি লাগে এবং দেখতে বেশ স্যাচুরেটেড পিকচার প্রোভাইড করে থাকে। আর ডিটেলসের পরিমাণে খুবই সুন্দর, যদি আপনি প্রপার লাইটে পিকচার ক্যাপচার করে থাকেন সেক্ষেত্রে খুবই সুন্দর পিকচার আউটপুট আপনাকে দিতে পারবে, অ্যাটলিস্ট আপনার চোখকে থামিয়ে দিবে এখানে। এবং আপনি যদি অনেকক্ষণ পর্যন্ত জুম করে থাকেন, সো জুম করার পরও এটা ডিটেলস মোটামুটি অনেকটাই সুন্দর রাখে এবং টু এক্স পর্যন্ত জুম করার পরও কিন্তু এটা ডিটেলস মোটামুটি ভালোই এবং কাজে লাগানোর মতো পিকচার প্রোভাইড করে থাকে। এছাড়া ফাইভ মেগাপিক্সেলের যে আপনার আলট্রা ওয়াইড রয়েছে এটা মোটামুটি মানে মেইন ক্যামেরার কাছাকাছি না যেতে পারলেও মোটামুটি কাজে লাগানোর মতো একটা ফাইভ মেগাপিক্সেল আলট্রা ওয়াইড রয়েছে এবং টু মেগাপিক্সেলের একটা ম্যাক্রো লেন্স রয়েছে, এটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল, খুব আহামরি এর থেকে এক্সপেকটেশন না করাটাই বেটার। বাট আপনি পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা এবং পাঁচ মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড দিয়ে মোটামুটি কাজ চালিয়ে নিয়ে যেতে পারবেন। এছাড়াও হাজার আশিতে থার্টি এফপিএসে ভিডিও করতে পারবেন। সাথে রয়েছে ইআইএস এর সাপোর্ট, মোটামুটি স্টেবিলাইজেশন দেয়, মোটামুটি কাজে যাওয়ার মতো আর কি। আর যদি এখানে সিক্সটি এফপিএস অ্যাটলিস্ট থাকতো তাহলে আরও জুস হতে পারতো ব্যাপারটা, এবং ওআইএস থাকলে আরও ব্যাপারটা ধামাকা হতে পারতো। সো সেলফি ক্যামেরাতে কিন্তু তেরো মেগাপিক্সেলের সেলফি রয়েছে, আর এটাতেও কিন্তু খুবই সুন্দর পিকচার ক্যাপচার করা যায়। I think আপনাদের পছন্দ হবে। আপনি যখন প্র্যাকটিক্যালি এই ফোনটার ক্যামেরা নিয়ে একটু ঘাটাঘাটি করবেন তখন আপনি আমার কথাটা মনে পড়বে যে ক্যামেরা নিয়ে আমি এত প্রশংসা কেন করছি, কারণ ক্যামেরাটা দেখতে কিন্তু মানে কাস্টমাররা খুব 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 পছন্দ করে থাকেন এবং যে কারো এক দেখাতেই পছন্দ হয়ে যায় এই ফোনটার ক্যামেরা অ্যালগোরিদম। সো এই ফোনটার ক্যামেরা দিয়ে অ্যাটলিস্ট আপনি সন্তুষ্টই থাকবেন। এছাড়াও ফ্রন্টেও কিন্তু হাজার আশিতে থার্টি এফপিএসে ভিডিও করার সুবিধা রয়েছে, সাথে রয়েছে স্লো মোশন ভিডিও করার সুবিধা, মোটামুটি যেগুলো স্যামসাংয়ের ফোনের লো বাজেটে থাকে ঠিক তেমনই। অ্যান্ড স্যামসাংয়ের এই ফোনটাতে কিন্তু বেশ দারুণ সিকিউরিটি দিচ্ছে, মানে একদম ফ্ল্যাগশিপ লাইক মানে ফোনের মতো এই ফোনটাতে সিকিউরিটি সিস্টেম দেওয়া আছে, মানে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর তো পাচ্ছেনই, সাথে রয়েছে নক্স ভল্টের মতো মানে আপনার সিকিউরিটি সিস্টেম। এবং এটা কিন্তু সফটওয়্যার বেস সিকিউরিটি না, এটা একদম টোটালি হার্ডওয়্যার বেস, যার ফলে সিকিউরিটি কিন্তু একদম স্ট্রং এবং নেক্সট লেভেলের। এবং এটাতে কিন্তু আপনি সিকিউর ফোল্ডারও পাচ্ছেন, যার ফলে আপনার যে কোনো ধরনের প্রাইভেসি আপনি কিন্তু সিকিউর ফোল্ডারে আপনি সেফলি রাখতে পারবেন। অ্যান্ড এই ফোনটাতে কিন্তু ফাইভ থাউজেন্ড এমএএইচের ব্যাটারির সাথে twenty five watt charging supported, but বক্সের মধ্যে আনঅফিসিয়াল ফোনের কিন্তু কোনো রকম চার্জার পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি এক্সট্রা করে কিন্তু আবার চার্জার কিনতে হতে পারে। আর আপনার যদি বাসায় কোনো চার্জার থাকে তাহলে আর এক্সট্রা করে চার্জার কেনার কোনো প্রয়োজন নেই। তবে অফিসিয়াল ফোন মানে এর যে A fifteen five G official ফোনে কিন্তু চার্জার রয়েছে ইনক্লুড। বাট এবার আসি এই ফোনটার টোটালস একটা কথা নিয়ে, যে এই ফোনটার ফোর জি ভেরিয়েন্টের যে কয়েকটা ভেরিয়েন্ট রয়েছে, আপনি চাইলে ফোর জি ভেরিয়েন্টের যে কোনো ফোন নিতে পারেন, বাট ফাইভ জি ফোনগুলো অ্যাটলিস্ট এখন না কেনাটাই বেটার। সো আমি এটা বলছি কেন যে ফাইভ জি ফোন কিনে কিন্তু বেশ খানিকটা নেটওয়ার্ক ইস্যু রয়েছে বর্তমানে, কিন্তু মানে কল যাওয়া আসার এই বিষয়গুলো কিন্তু বেশ খানিকটা নজরদারিতে পড়েছে এবং প্র্যাকটিক্যাল লাইফে কিন্তু এটা দেখা যাচ্ছে। সো ফাইভ জি ফোনগুলোতে একটু মানে ইগনোর করাটাই আমার মনে হয় শ্রেয়। আর আপনি চাইলে কিন্তু ফোর জিটা নিতে পারেন, আর ফোর জিটা কিন্তু আনঅফিসিয়ালভাবে বাংলাদেশি মার্কেটে রয়েছে এবং এটার প্রাইস কিন্তু আমার কাছে মোটামুটি রিজনেবলই লাগে। সো আপনি চাইলে ফোর জিটা নিতে পারেন, ফাইভ জিটা অ্যাটলিস্ট এখন অ্যাভয়েড করেন, যেহেতু এই ফোনটার আনঅফিসিয়াল ভেরিয়েন্ট যদি আপনি ফাইভ জি নেন তাহলে কিন্তু কোম্পানি থেকে কোনো রকম সাপোর্ট পাচ্ছেন না, আর অফিসিয়ালভাবে নিলে হয়তো বা কোম্পানি থেকে আপনাকে সাপোর্ট দিতে পারে, সেক্ষেত্রে আপনি একটা সেফ জোনে থাকতে পারেন। বাট আনঅফিসিয়ালগুলো ফাইভ জিটা একদমই ইগনোর করাটাই আমার কাছে সেফ মনে হচ্ছে। এবং আপনি চাইলে ফোর জিটা নিতে পারেন, ফোর জিটা অ্যাটলিস্ট এরকম ধরনের কমপ্লেন আসে নাই, সো নেটওয়ার্ক জনিত প্রবলেম আশা করি ফেস করবেন না। সো সব মিলিয়ে Galaxy A fifteen four G আমার কাছে যথেষ্ট পারফেক্ট একটা ডিল মনে হচ্ছে, যদিও বিশ হাজার টাকার মধ্যে। আর আপনি যদি বাজেট একটু বাড়িয়ে এটা র্যাম রোম একটু বাড়িয়ে একটা ভালো ডিল একটা ফোন নিতে পারেন তাহলে তো একদম সোনায় সোহাগা। আর হ্যাঁ, এই ফোনগুলো যদি আপনি পারচেস করতে চান অনলাইনের মাধ্যমে বা অফলাইনের মাধ্যমে, চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেখান থেকে যোগাযোগ করে ফোনগুলো পারচেস করতে পারেন। সো আজকের মতো এই পর্যন্ত, দেখাবেন নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।